ঝাড়খণ্ড রাজ্যের ghatsila থেকে ঠিক 12 কিলোমিটার দূরে রয়েছে একটি জাগ্রত মন্দির, মা রঙ্কিনী দেবীর মন্দির। মন্দিরের চারিপাশে সারি সারি নারিকেল লাল চেলিতে জড়ানো রয়েছে এবং পুরো গেটের সামনে বাঁধা। তাছাড়া এই ঝাড়খণ্ডে মাতা রঙ্কিনীর বা রঙ্কিনী দেবীর মাহাত্ম্য বেশ প্রচলিত। এই পাথরটা বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ছোট ছিল, ওরকম ওইটার মতন ছিল।
আপনি আগে এসেছিলেন? আগে কেমন ছিল পাথর? এটার মতো ছোট পাথর ছিল।
হুম,
এই পাথরটা দিন দিন বেড়ে যায়, মানে আগামীতে আরও বৃদ্ধি পাবে।
বাড়ি যাচ্ছে, আরও বাড়িতেও পারে কেমন।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মন্দিরেই আগে নরবলি হতো এবং একাধিক বা প্রচুর নরবলি হয়েছে এই মন্দিরে। দেবীর এই বিশেষ মাহাত্ম্যের কথা শুনেই আমরা পৌঁছে গেছিলাম ঝাড়খণ্ডের জাদুগোড়ার ঠিক পাশে মাতা rankini বা রঙ্কিনী মাতার মন্দিরে। এই ভিডিওর মধ্যে থাকছে তার বিস্তারিত সমস্ত তথ্য। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ঝাড়খণ্ডের রঙ্কিনী দেবীর মন্দিরের সামনে। আমি দাঁড়িয়ে আছি এখন, এটা রঙ্কিনী দেবীর মন্দির, তার ঠিক সামনে। এই মন্দিরে আগে নরবলি হতো। ঠিক কতদিন আগে নরবলি হতো এবং কীভাবে বন্ধ হয়েছে এবং এই মন্দিরের মায়ের যাবতীয় ইতিহাস, কিভাবে এখানে মন্দিরটা তৈরি হলো, তার কি মাহাত্ম্য রয়েছে, সমস্ত কিছু আজকে দেখাবো আপনাদের। খুব তথ্যপূর্ণ হবে ভিডিওটি এবং খুব ভালো হবে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা চলে এসেছি রঙ্কিনী মাতার মন্দিরের মূল গেটের সামনে। এই গেট দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে। ডান দিকে চলে গেছে জাদুগেড়ার মাইনিং এরিয়া, আর এই গেট দিয়ে সোজা গেলেই মাতার মন্দির পাবো। এখান থেকে বেশ কিছুটা যেতে হবে বলে মনে হচ্ছে। এরকম দুই দিকে সবুজ ঘন জঙ্গল, খুব সুন্দর একটা পরিবেশ, আর তার মধ্যেই মন্দির। আমরা মন্দিরের পথের দিকেই, মানে মন্দিরের দিকেই এগোচ্ছি এই সুন্দর মনোরম পথ দিয়ে। এটাই হলো rankini mandir।
মন্দিরের সামনে বেশ ভালো ভিড় আজকে, আজকে শনিবার, এরকম ভিড় রয়েছে। ওপরে একটা মন্দির রয়েছে, আর মূল rankini mandir হচ্ছে, রঙ্কিনী মাতার মন্দির হচ্ছে এইটা। তো প্রচুর ভিড় রয়েছে আজকে, শনি মঙ্গলবার বেশি ভিড় হয়। আর আজকে লাইন দিয়ে ভক্তরা ওদিকে রয়েছে। এখানে ঘন্টা, ভেতরে রঙ্কিনী মাতার মূর্তি এইখানটায়। তো আজকে প্রচুর ভিড়, সামনেও প্রচুর ভিড়। তো মূল মন্দিরের আগেই রয়েছে মা রঙ্কিনী প্রসাদ দোকান, মানে এখান থেকে প্রসাদের দোকান, এখান থেকে প্রসাদ সংগ্রহ করা যাবে। পুরো মন্দির লাগোয়া, মন্দিরের বিল্ডিং লাগোয়াই একটাই প্রসাদের দোকান এখানে দেখছি, একটাই প্রসাদের দোকান। এখান থেকে প্রসাদ সংগ্রহ করে তারপর পুজো দিতে হবে এরকম লাইনে দাঁড়িয়ে রঙ্কিনী মাতার মন্দিরে। তো এখানে লাল চেলিতে জড়িয়ে নারকেল রয়েছে, নারকেলগুলো এখানে বেঁধে রাখে মানে মনস্কামনা পূরণের জন্য। মানে আমরা যেমন গিট বেঁধে রাখি মন্দিরে, যেমন গিট বেঁধে রাখে না, ঢিল গিট বেঁধে রাখে, তেমন এখানে কি নারকেল গিট বেঁধে রাখে? হ্যাঁ, নারকেল গিট বেঁধে রাখে মনস্কামনা পূরণের জন্য। আচ্ছা আচ্ছা, চারিদিকে প্রচুর নারকেল রয়েছে এরকম গিট বাঁধা, যাতে মনস্কামনা পূর্ণ হয় তার জন্য। এইদিকেও রয়েছে, এইদিকে প্রচুর রয়েছে, আর এইদিকেও রয়েছে। চারিদিকে রেলিংয়ের পুরো রেলিংটা জুড়েই এরকম নারকেল গিট বাঁধা, লাল চেলিতে জড়ানো। তো এই মন্দিরের পাশেই রয়েছি এবং এই দাদার সাথে, আপনি এই দোকানেই থাকেন তাই তো? মানে প্রসাদের দোকান এখানে একটাই রয়েছে।
এখানে
আর এই মন্দির সম্পর্কে বা এই রুক্মিণী মাতার সম্পর্কে যদি কিছু বলেন, আপনি ভালো জানেন যেহেতু এখানকার বাসিন্দা, বলেন।
<chuckles> মানে এখানে আগে শুধু কি এই রাস্তাঘাট কিছু ছিল না, খালি জঙ্গলের মধ্যে ছিল।
আচ্ছা,
জঙ্গলের মধ্যেই আমাদের যে পূর্বজরা ছিল ওরাকে স্বপ্নে মিলেছিল যে আমি এখানে মা rankini, মা দুর্গারই রূপ, এটা মা দুর্গারই রূপ, মা rankini রূপে এখানে স্থাপিত হয়েছে।
মা, আচ্ছা, মা দুর্গারই রূপ মা রঙ্কিনী দেবী।
হ্যাঁ, মা দুর্গারও, মা rankini রূপে স্বপ্ন দিয়েছিল আমাদের, সেই মা rankini রূপে এখানে পুজো হচ্ছে।
তাও কতদিন আগে এটা? অনেকদিন আগে,
এটা এখনও আপাতত 200 সাল আগে, বেশি আগে, আপাতত 200 সাল।
200 সালের বেশি আগে। আচ্ছা, তারপর মানে এখানে কি আগে আদিবাসীরা বেশি থাকতো, তারা পুজো করতো এরকম কিছু?
আগে আদিবাসীরাই, এখনও আদিবাসীরাই, আমরাও আদিবাসী লোক, আমরা কোনো ইয়ে কাজ নই।
এখন ওরা, আচ্ছা আচ্ছা, এই কমিউনিটি বেশি পুজো করতো এবং খুব জাগ্রত বলে মনে করা হয়,
হ্যাঁ হ্যাঁ, এখানকার বিশেষতা হচ্ছে ওই জাগ্রতটাই। আমাদের ঠাকুর যে জাগ্রত, যে যেমন মানসিক করে তার একদম 100% পূর্ণ হয়, পূর্ণ হয়।
জাগ্রতটা পূর্ণ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক।
আর ডালা শুরু কত থেকে?
না না, 100 টাকা যে যার ইচ্ছা, এমন নয় যে 100 টাকাই কোনো ফিক্স নাই।
100। আচ্ছা
কেউ 20 টাকা দিয়েও পুজো করে, কেউ শুধু নারকেল ধূপ দিয়েও মা সন্তুষ্ট হয়। শুধু যে প্রসাদ দিলেই সন্তুষ্ট হয় এরকম মানে নেই।
আচ্ছা,
কেউ যদি একটু সিঁদুর, একটু ধূপকাঠি, শুধু ফুল দিয়েও যদি মাকে অর্পণ করা হয় তাতেও মা খালি মনটা সত্যি করে পুজো হয় বাস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো রঙ্কিনী মাতার মন্দিরে প্রচুর ভিড় রয়েছে। আর এই মন্দির সম্পর্কে একটা বিস্তারিত ইতিহাস রয়েছে। মানে 200 বছর আগে এখানে নরবলি বন্ধ হয়ে গেছিলো। নরবলি মানে আগে মানুষের বলি এখানে হতো। 200 বছর আরও বেশি পুরনো এই মন্দির, মানে আদিবাসী সম্প্রদায়ের মাতা, মানে যদি আপনি কোনো আর্টিকেল পড়েন সেই আর্টিকেলে লেখা থাকবে যে আদিম অধিবাসী বা বর্বর বা অসভ্য অধিবাসীদের মধ্যে এটা প্রচলিত ছিল। তবে অসভ্য বলতে সেই হিসেবে বলা হয়েছে যে সভ্যতা থেকে অনেক দূরে ছিল তারা, তাই সেই মন্দিরের এই ব্যাপারটা। আর একটা বিষয় বলে রাখি, এইখানে যে স্বপ্নে দেখিয়েছিল, যেটা বললেন ওই পূজারি পাশে যিনি ছিলেন দোকানে থেকে, উনি বললেন যে এখানে মাতা স্বপ্ন দেখিয়েছিলেন এখানে মন্দির করতে, মন্দির করতে বলতে পুজো দিতে। তো আগে একটা পাথরের মূর্তি ছিল, সেইটা আদিবাসীরাই তৈরি করেছিলেন এবং পাথরের মূর্তি পুজো দেওয়া হতো, সেখানে নরবলিও দেওয়া হতো। তবে ইংরেজ সরকার আসার পর 1800 সাল নাগাদ নরবলিটা পুরো বন্ধ করে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়ার পর থেকে আস্তে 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 সেই মূর্তিটা উধাও হয়ে যায়। পরবর্তীতে এই মন্দির নির্মাণ করা হয় এবং এই মন্দির খুবই জাগ্রত বলে মনে করা হয়। যে যা মানসিক করেন সেই মানসিক এখানে পূর্ণ হয়। এটা খুবই জাগ্রত বলে মনে করা হয়। এটা jadugora র ঠিক পাশে যে ভারতের মাইনিং এরিয়া রয়েছে, uranium mining area, mining এরিয়ার পুরো পাশেই এই মন্দিরটা রয়েছে। মানে মাইনিং এরিয়া এখান থেকে মন্দিরের পাশেই রয়েছে মাইনিং এরিয়ার পুরো পাঁচিলটা, ওই দিক থেকেই মাইনিং এরিয়া শুরু হচ্ছে। আর মূল যে মন্দির রয়েছে, আমি দূরে একটু দূরে চলে এসেছি, ওখানে প্রচুর ভিড় ভক্তদের। তার এই পাশেও কিছু কিছু মন্দির রয়েছে, যেমন রাধা গোবিন্দ মন্দির, আরও মন্দির। শুধুমাত্র রুক্মিণী দেবীর মন্দির নয়, এখানে রয়েছে রুক্মিণী দেবীর মন্দিরের, রঙ্কিনী দেবীর মন্দিরের পাশে আরও মন্দির। এটা যেমন রাধা গোবিন্দ মন্দির, মন্দিরটা বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে এবং রং করা রয়েছে এবং চিত্র আঁকা রয়েছে। এদিকে গৌরনিতাইয়ের চিত্র, এদিকে কৃষ্ণের পাখি যে রয়েছে হাতে, একটা খুব সুন্দর চিত্র রয়েছে। পুরো মন্দিরটা অনেক পুরনো এবং পুরো মন্দিরটা ঘোরা যায়, বেশ ভালো। আমি মন্দিরের সামনে গিয়ে মূল মূর্তি দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে সেই মূর্তি।
তো প্রচুর নারকেল এখানে, নারকেলই এই দেবীকে বেশি দেওয়া হয়। এই দেবীকে কি যারা এমনি মানসিক করে তারা কি নারকেল দিয়ে বেঁধেই মানসিক করে?
হ্যাঁ, নারকেল বানতে।
আর নারকেল কি প্রধান মানে মূল প্রসাদ?
হ্যাঁ, নারকেল, নারকেল লাড্ডু পেড়া।
আসল প্রসাদই নারকেল। আচ্ছা আচ্ছা। তো নারকেল কত করে?
নারকেল 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা। তো মূল প্রসাদ নারকেল, ওখান থেকে পায়ে ছুঁয়ে আনলে ওটা আপনারা কেটে দেবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এক মোটামুটি প্রসাদ, লাড্ডু, ফুল আর ধূপকাঠি নেওয়া হলো। আর একটা নারকেল নেব, নিয়ে আমি এসছি যখন এখানে, আবার কবে আসবো আমি একটা পুজো দিয়েই তারপর এখান থেকে যাব। প্রচুর লাইন রয়েছে, এদিকেও প্রচুর লাইন, এদিকেও প্রচুর লাইন। আমি অঞ্জলি দেবো না, অঞ্জলি দেওয়ার জন্য প্রচুর লাইন রয়েছে, আমি এটা দিয়ে তারপরে চলে যাব।
ওম ভারত ভূখণ্ডে কলিযুগ মাসিন মাসে মাসিন মাসে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দ্বাদশী তিথিতে রাজেশ কুণ্ড, রাজেশ কুণ্ডু নাম সংকল্পনার্থী গোত্র বলো।
হ্যাঁ, হালিমা,
আলিমান গোত্রী শিশু মন্দিরে সংকল্পনার্থী সপরিবার মঙ্গল কামনার্থী সপরিবার সুখী কামনার্থী। ওম তৎপুরুষায় বিদ্মহে ধর। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ধান্যং মহিষং রজতত্রিনভ্যं চারুচন্দ্রো রত্নগর্ভগর্ভ জজ্জलं কলশं মেঘরবিত্রं প্রসন্नं পদ্মাসनं ব্যাঘ্রপীतं বাসनं বিশ্বलं বিশ্ববীজं নিখিলভয়হরं পঞ্চবক্র ত্রিনেত্রম। ওম জল ডালো। ওম পশুপতয়ে নমঃ। ওম ইদं পশুপতয়ে নমঃ। সান্নিধ্যं জलं সমর্পয়ামি। ওম বাম সৎসঙ্গরাগঙ্গঃ। ওম তিলকবঞ্চম পবিতাব্দः তিলকं লক্ষ্মীর্বসতি সর্বদা সদা কেশবজ্ঞ বলতা ভবে শিবশঙ্কর।
এটাই প্রসাদ। তো পুজো দিয়ে এখন বেরোচ্ছি। পুজো দিয়ে এটা হচ্ছে প্রসাদ, প্রসাদ নিয়ে এখন এখান থেকে বেরোচ্ছি।
তো রঙ্কিনী দেবী মন্দিরটা হচ্ছে এই পাশে, তার পাশে সামনে দিয়ে নিচে নেমে যেতে হবে। 1964 সালে রঙ্কিনী দেবীর এই মন্দিরটা বা রঙ্কিনী দেবীর এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু তার আগে কোথায় ছিল? তার আগে একটা জায়গায় মূর্তিটা ছিল, ওখান থেকে নিয়ে ওখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর আগে ওইখানেই নরবলি হতো, যেখানে আমরা এখন যাচ্ছি। পুরো নিচে নেমে যেতে হবে। নিচে নেমে এইখান থেকে বেশ কিছুটা গেলে তারপর আমরা ওই জায়গাটায় যেতে পারবো। তো আমরা নিচে নেমে আসলাম। আজকে এখন তো নরবলি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখন ছাগল পাঠা এগুলো বলি হয়, মুরগি এগুলো বলি হয়। তো পাঠা বলি এখানে দেওয়া হয়েছে, বলিরটা এখানে ছাড়ানো হচ্ছে। এটা কি দাদা বলি দেওয়া হয়েছিল? মায়ের উদ্দেশ্যে বলি দেওয়া হয়েছিল? আচ্ছা, বলি কি ওই মন্দিরের পাশেই হয়? বলিটা সামনে হয়? আচ্ছা, ওখানে কি আগে ছিলেন? আগে যেখানে ছিল? আচ্ছা আচ্ছা, তো এখানে ছাড়ানো হচ্ছে আর সামনে বলি হয়। বলিটা একদম এইদিকে সামনে হয় এবং ওইখানে মানে আগে যে মূর্তিটা যে স্থানে ছিল সেই স্থানে এখনও বলি হয়। তো আমরা সেই দিকে যাচ্ছি। পুরো মন্দিরটা থেকে নিচে নেমে এসে যে ফ্লাইওভারটা গেছে, ফ্লাইওভারের উল্টো দিকে এইরকম জঙ্গলের মধ্যে প্রচুর ভক্ত এদিকে রয়েছেন, যাদের বিভিন্ন মানসিক করেন যারা বলি দেওয়ার জন্য, সেইগুলো এইখানে বলি দেওয়া হয়। বলিটা কোথায় হচ্ছে বলছি, বলিটা কোথায় হচ্ছে এদিকে? আচ্ছা, তো এখানে জুতো খুলেই যেতে হবে এখানে। এটা হচ্ছে আদি মন্দির।
কাপড় যেমন থাকি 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 আছে ওরকম ইয়া করে ওরকম।
এই পাথরটা বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম ছোট ছিল, ওরকম ওইটার মতন ছিল।
আপনি আগে এসেছিলেন? আগে কেমন ছিল পাথর? এটার মতো ছোট পাথর ছিল?
হুম,
মানে এই পাথরটা দিন দিন বেড়ে যায়, মানে আগামীতে আরও বৃদ্ধি পাবে।
বাড়ি যাচ্ছি, আরও বাড়িতেও পারে। কেমন আমি এখন জানবো কেমন করে? হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, না যেহেতু বেড়েছে মানে খুবই জাগ্রত বলে কি এরকম হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর ওটার আছে। হ্যাঁ, ওর এক সাপ আছে ওটা।
আচ্ছা আচ্ছা,
রঙ্কনি মায়ের মানে ইয়ে না, হ্যাঁ মায়া,
মায়া।
রঙ্কিনী মায়ের মায়া, তাই তো?
জল ছিটকাই দিল কাপড় কাচতে কাচতে, তখন কি বললো,
হ্যাঁ রঙ্কনি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে
কি এই বিষয়টা আমি জানি না, যদি একটু বলেন পুরো গল্পটা এই মায়ের।
ও কাপড় কাচতে ছিল ধোবা, তো মাকে জল ছিটকালে ও তো জানে না মা বলে।
ধোবা, হুম, হ্যাঁ,
তো মা বললে আমাকে কেন জল ছিটকাচ্ছি না? আমি বলছি কাপড় কাচ্ছি না, আমি কি কোনো তোকে হাতে করে ছিটকাচ্ছি?
হুম,
ওরকম বললে যা জেলে পাষাণ হয়ে যাবি। তখন পাষাণ হয়ে গেল, ওইখানে পাথর হয়ে গেল।
ধোপাটা পাষাণ হয়ে গেছিল।
হ্যাঁ, ও আর কাপড় গিলা সব
এটা কি সেই ধোপা?
ও ধোবার কাপড়, কাপড় তো ধোবাটা কোনখানে আমি ওটা নাই বলবো।
ধোপা এবং তার কাপড়। আচ্ছা, সমস্ত কাপড়গুলো পাষাণ হয়ে গেছে এখানে।
ও আর কাপড় সব। হ্যাঁ, ও থাকি আমি করে ও ধোবা কোথায় গেল বলতে না পারবো।
মানে মায়ের চিনান সময়ে ধোবা গেল ওইখানে, মানে মায়ের সাপে
ওই মায়ে হ্যাঁ ওটা পাষাণ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম শিলাটা, এরকম কাপড়গুলো যেমন একটা পর একটা রাখে সেরকমই রাখা রয়েছে, সেই রকমই পুরো শিলাটার দর্শন।
ওটা পাষাণ হয়ে গেছে।
এবং মনে করা হয় মায়ের কথাতেই এরকম পাষাণ হয়ে গেছে সমস্ত কাপড় চোপড়। আর পুরো রুক্মিণী মায়ের যে নিরাকার মূর্তি আগে পুজো করা হতো, এখনও নিরাকার এর মধ্যেই পুজো হয়। আর এইখানে পাহাড়ের নিচে সিঁদুর দিয়ে এই ত্রিশূল আছে, এই ত্রিশূলকেই পুজো করা হয়। আসলে রুক্মিণী মাতা হচ্ছে দুর্গা ঠাকুর এবং বা কালী ঠাকুরের একটা রূপ। রাজরাপ্পা মন্দির রয়েছে, একটা রাজরাপ্পা মন্দির যেটা রয়েছে রাজরাপ্পায়, ঝাড়খণ্ডের মধ্যেই রয়েছে। ওখানে ওই ভিডিওটাও ওখানেও করা গেছিলাম, ওই ভিডিওটাও করা রয়েছে, ওখানে গিয়ে দেখবেন। ছিন্নমস্তার মা ছিন্নমস্তার মূর্তি রয়েছে একটা, ওইখানেও প্রচুর বলি হয়। এটাও একই রকম, তবে এইখানকার দেবীর নাম মা রঙ্কিনী দেবী। মানে বিভিন্ন মানসিক করে এগুলো বাঁধছেন, মানসিক পূর্ণ হলে আবার খুলে দেবেন এসে।
হ্যাঁ
আচ্ছা, ওপরে দেখছিলাম নারকেল অনেকে বেঁধে রেখেছে, ওটাও কি মানসিক করে বেঁধে রেখেছে?
হ্যাঁ, না, হ্যাঁ ওটাও।
আচ্ছা,
ওরা মানত করে।
হ্যাঁ, এটা মানত করে যখন মানত পুরো হয় ওইটাই খুলতে হবে, তার মানে না, মানে যেটা হোক তুমি এসে করে খুললেই হবে।
মানত করে, হ্যাঁ। না, ওইটা তো খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে, যে কোনো একটা খুললেই হবে।
অসম্ভব হয়ে যাবে, হ্যাঁ, যে কোনো একটা খুললেই হবে।
আর নারকেল যেটা বেঁধেছে, নারকেলও যে কোনো খুলে দেবে।
ও হ্যাঁ, ওটাও তুমি মানে যেটা হোক খুললেই হবে।
আচ্ছা আচ্ছা, মন্দিরের পাশেই একজন পুরোহিতকে পেলাম। আপনি বলি দেন নাকি?
হুম, ওইখানে ওইখানে ওইখানটায় বলে দিয়া ওই যে ওই যে ওই যে কাঠটা আছে ওই যে।
কোথায় বলি দেওয়া হয়, কোথায়, কোন জায়গাটায়? একদম সামনেটাই ওই যে হাঁড়ি কাঠটা রয়েছে ওইখানে। আচ্ছা আচ্ছা, এইখানে যেই তরল পদার্থগুলো দেখা যাচ্ছে এগুলো কি তাহলে রক্ত?
রক্ত গিয়ে পাঁঠার রক্ত।
আজকে কটা বলি হয়েছে?
আজকে দুটা বলি আছে।
দুটো বলি হয়েছে।
হ্যাঁ,
কোন দিন সবচেয়ে বেশি বলি হয়
সবচেয়ে বড় কালকে হবে।
আর কোন সময়টা বেশি বলি হয়?
সময়টা হচ্ছে নয়া সাল 1 জানুয়ারি।
আচ্ছা আচ্ছা, বলো।
হ্যাঁ, ওখানে তো প্রচুর ভিড়, এখানে জায়গা
আচ্ছা, তার মানে এখন তো আপনাদের সেই মানে নরবলির প্রথা, মানে মানুষ বলি সেটা আর নেই।
এখন নরবলির, হ্যাঁ নরবলির উখাতে আর নাই। এবার মার অঙ্কনে কী করা হয় না, আমরা 5টা পাঁঠা দেওয়া হয়, ওকে মানা নেই।
ও আচ্ছা, নরবলির বদলে ৫টা পাঁঠা দেওয়া হয়।
হ্যাঁ, 5টা পাঁঠা দেওয়া হয়। এ
অ্যাকচুয়ালি নরবলি তো মানে মানুষ এই যে আপনাদের ধরে নিয়ে আসা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে,
না না, একদম না, ওটা নাই করে।
নরবলি কথাটা উচ্চারণ করাই
সেটা একদমই করা উচিত না।
ওটা উচ্চারণ হয়েছিল, ওটা বহুত কালে হয়েছে।
উচিত না। কতদিন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ওটা লেখাও আছে ওখানে।
আগে হতো?
লেখা আছে অত 250 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, 250 বছর আগে, আরও বহুত আগে। হ্যাঁ, এটা বহুত ঘন জঙ্গল ইয়ে।
তো
তারপরে এখানে কী হলো বাবা, আবার মা রঙ্কিনী এই পাশে পৌঁছে গেল। ধোবি আরে দেখছি বলছে বিরাট বড় ধোবি, এখানে ধোবি কাপড় কাচ্ছে, কাদের? রাজাদের কাপড় কাচ্ছে মা রঙ্কিনী এ ধোবি।
হুম।
আচ্ছা ধোবিকে দেখলে ধোবি বলছে শুনুন না ধোবি বাবু, আমাকে বলছে একটু লুকাবে এই কাপড় তোলে।
মানে বাচ্চাকে, মানে যেটাকে বলি দেওয়া হবে।
হ্যাঁ না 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 বাচ্চাকে নাই, মা রঙ্কিনী এই যে বাগাল যে দৌড়াই আনছে না মা রঙ্কনীকে, হ্যাঁ
ও আচ্ছা, মা রঙ্কনীকে। আচ্ছা আচ্ছা,
মা রঙ্কিনী দেবী বাগান দিয়ে দৌড়ে এসছে, এসে ধোবিকে বলছে যে কাপড়ের মধ্যে লুকাতে দেবে।
হ্যাঁ মানে হ্যাঁ আমাকে লুকান বলছে।
যে মা রঙ্কিনী বলছে সেটা হচ্ছে মা রঙ্কিনী দেবী।
একটা দেখো আমাকে ছেলে বলছে বহুত বহুত পিটবার জন্য, আমাকে মরাবার জন্য এসব আমাকে দৌড়াইছে, ঠিক আছে।
মানে কে দৌড়াচ্ছিল তাকে?
ওটা বাগাল দৌড়াচ্ছে মা রঙ্কনীকে।
বাগাল।
হ্যাঁ বাগাল, বাগাল মানে একটা গোপ যে বয়েল ওয়েল চড়ায়।
বাগাল মানে? ও আচ্ছা, বেল চড়ায় যে।
হ্যাঁ হ্যাঁ
ভ্যাল চড়ায়
বাগাল মানে একটা
হ্যাঁ
একটা
রাখাল, রাখাল
রাখাল রাখাল পাচ্ছে না।
রাখাল, রাখালকে অ্যাকচুয়ালি এতক্ষণ আপনার
ও তো ধোবিকে বলছে, ধোবি বলছে এখানে তো লুকো, হ্যাঁ না। আমি বলছি একটু উঠুন, এই বাগালকে যেতে দেন বলছে, তবে আমি আবার জাগবো তোমাকে, তুমি যত দূরে নো দেখবে তুমি ওখানে নো রাজা হবে তুমি। ধোবিকে বলছে। আচ্ছা আমার অঙ্কনি দেবীকে মারঙ্কনি বলছে, হ্যাঁ তুমি ধোবি বলছে আমাকে এই বাগালটি নো বাঁচাবে, হ্যাঁ তবে তুমি যাই না ওই যে পড়েছে না, তুমি জুতার থেকে দেখবে যত দূর তোমার নজর আছে তুমি অত ধরে নো রাজা হবে তুমি,
মানে কি এটা মা রঙ্কিনী দেবী বলছেন?
রাজা হবে, তাই তো?
রাজা হবে ধোবিকে বলছে। আমি ঠিক আছে। আবার আসি গেল বাগাল বলছে এই এখানে একটা মেয়ে ছেলে আছিল, মেয়ে ছেলে তো আসিনছি বলছে, আমি তো ভাঁড়ি তো নাই। হ্যাঁ আবার তোলে আছে না, ইশারা দিচ্ছে ধোবি, ধোবি ইশারা দিচ্ছে এইখানে আছে বলছে, দেখবে কেউ কাপড় কাচলে করে না, দেখবে এখানে ওই ধোবির এরকম করে, মানে মানান করে তোলাই আছে।
হুম হুম।
বাগাল তো বুঝতে পারলাম না এবার। হ্যাঁ বাগাল সিধা রাস্তা দেখে গেলাম, এই ধার দিকে বাগাল আছে, এ আমাদের হ্যাঁ ওই জায়গা, এই জায়গা থেকে ছেড়ে ও চলে গেল।
মানে বাগাল না বুঝতে পেরে ওই জায়গা দিয়ে চলে গেল।
আবার এখানে আমরা বুড়া বুড়ি যে আমাদের বুড়া না, আমার বুড়াদের আমার স্বপন দিলেন, হ্যাঁ ওইখানে বলছে না আমরা নরবল দিব না এখানে বলছে।
হুম।
হ্যাঁ তোমাকে
আচ্ছা, যে মা রঙ্কিনী দেবী লুকিয়েছিলেন ওই শিলার নিচে,
হ্যাঁ এই তো এই শিলার নিচে এইটা,
এইটা সেই শিলা।
এই শিলার নিচেই লুকিয়েছিলেন।
হ্যাঁ এই শিলার নিচে,
আচ্ছা আচ্ছা।
তো আপনারা এতক্ষণ শুনলেন
আচ্ছা, আরেকটু আগে শুনলাম একজন ভদ্রমহিলা বলছিলেন বা একজন ঠাকুমা বলছিলেন যে মা রঙ্কিনী দেবী গায়ে নাকি জল লাগছিল, জামা কাপড়গুলোকে পাথর করে দিয়েছেন।
হ্যাঁ ইগা সেই মানে কাঁচা কাপড়, ধোবে যে কাপড় কাছে না, এখানে আগর মা মারঙ্কনি যদি ঢুকে যায় এখানে তারও কই বাইর করতে নাই পারবে মারঙ্কনিকে, পাষাণ হয়ে গেছে তো তুমি উঠাতে পারবে পাকড়টা।
এগুলো সেই জামা কাপড়, তাই তো? হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা এবার দৃশ্য বটে।
তাহলে মা রঙ্কিনী দেবী পরে কোথায় গেছে?
হ্যাঁ মারঙ্কনি এইখানে
আচ্ছা, ওই পাষাণ জামা কাপড়গুলো পাষাণ করে দিয়ে ওর নিচেই।
বাস, এই বাস ইয়ার পারে নিচে।
ও আচ্ছা আচ্ছা। আর ওই ধোবি কি রাজা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ধোবি রাজা হয়ে গেছে, ওই তো ধলভূমগড় বড় গুড়া রাজা তো।
নাম কি?
হ্যাঁ আমার নাম হচ্ছে কমল সর্দার,
আর ওই ধোবির নাম?
ধোবির নাম হচ্ছে, ওর নাম তো বলতে পারবো না আমার
আচ্ছা, ওর পরিবারের কেউ আছে ওখানে?
পরিবার ওখানে আছে, ওখানে আমাদের
তারাও আদিবাসী সম্প্রদায়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তার মানে পুরো যেই ঘটনাটা শোনা গেল, পুরো ঘটনাটা এই যে মা রঙ্কিনী দেবী জঙ্গল থেকে দৌড়ে আসছিলেন, আশ্রয় চেয়েছিলেন, আর জামা কাপড়গুলো পাথর করে তার নিচেই আশ্রয় নিয়েছিলেন এবং পরবর্তীকালে এই জামা কাপড় পাথর হয়ে গেছে এবং তার নিচেই তিনি সেই দেবী রয়েছেন।
বাস বাস চারো দেখছো না পাষাণে রয়েছে।
মানে তার মায়া বলে পুরোপুরি এই পাথরের জামা কাপড়গুলো পাথর করেছেন এবং জামা কাপড় পাথরের যে প্রত্যেকটা ধাপ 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 রয়েছে এবং বট গাছ পুরো ঘিরে রয়েছে, বটের শেকড় ধাপ ধাপগুলো রয়েছে, এগুলোকে মনে করা হয় তখনকার জামা কাপড় ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবং এর নিচেই দেবী একদম এর নিচেই লুকিয়ে আছেন এবং এর নিচেই স্থান গ্রহণ করেছেন বলে মনে করা হয়।
বাইশ লোক। হ্যাঁ হ্যাঁ
মানে এই কাহিনীটার যতটুকু আমি দুই তিনজনের কাছ থেকে শুনলাম, শুনে এটাই বুঝলাম যে আসল কাহিনী দেবী রঙ্কিনী দেবীর বা রঙ্কিনী দেবীর আসল কাহিনী এটাই, তাই তো?
হ্যাঁ এইটা।
আচ্ছা আচ্ছা। তো জাগ্রত খুব এখানে,
হ্যাঁ জাগ্রত বহুত এখানে আমাদের।
বহুত জাগ্রত,
হ্যাঁ বহুত জাগ্রত করে এখানে দেখছো প্রত্যেক লোক ভিড়, প্রত্যেক লোক ভিড়।
প্রত্যেক লোক রয়েছে।
হ্যাঁ প্রত্যেক দিন ভিড়।
প্রতিদিনই কি এত লোক আসে, না শনি মঙ্গলবার বেশি এরকম কিছু?
হ্যাঁ এত লোকই আছে লোক। না মানে এখানে কি হচ্ছে কোনো, এই যে কিছুদিন এই খরা দিল তো, এই খরা চলতে কিছু লোক মানে টুকুন ইয়া করেছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এই যে দেখো এখন মৌসুম ঠিক আছে, প্রত্যেক লোকের কমে লোক আসতে থাকবে।
কত দূর দূরান্ত থেকে লোক আসে এখানে?
হ্যাঁ এটা আছে কলকাতা, হ্যাঁ এটা দিল্লি লোক আছে।
দিল্লি, কলকাতা এইসব জায়গা থেকেও আসে।
হ্যাঁ কলকাতা, হ্যাঁ আরও বহুত দূর
এবং ঝাড়খণ্ডের যেই আদিবাসী গ্রামগুলো রয়েছে বা প্রান্তীয় অঞ্চলের গ্রামগুলো রয়েছে তারা তো আসেই,
ওরা তো আছে। হ্যাঁ আবার দূর দূরের লোক আছে, বহুত দূর দূরের লোক, উড়িষ্যা, হ্যাঁ চাইবাসা, এইদিকে পুরুলিয়া, ভাগাবান্দি, হ্যাঁ হ্যাঁ এইসব লাগা লোক আছে।
দূর দূরান্ত থেকে আসে, বাগাবান্দি এইসব জায়গার লোক আসে। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সদা এইখানে এইদিকে এই একটু চড়াইটার উপরে।
সওদা। আচ্ছা, আপনি কত বছর ধরে এই বলি দিয়ে আসছেন, পাঠা বলি?
হ্যাঁ এখানে বলে দেওয়া হচ্ছে আমার মোটামুটি হয় যাবে আমার বহুত, যাকে বলে যে আমার দাদু বুড়ারা।
আচ্ছা, বংশ পরম্পরায় আপনারাই বলির কাজ করছেন।
হ্যাঁ আমরা এই বলি ইয়া করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলি দিলে যে পাঠাটা বলি দেওয়া হলো ওর মাথাটা কি আপনারাই নিয়ে যাবেন?
হ্যাঁ আমরা নেওয়া হয় এই যেটা গাড়ি ও যে ঘরটা না, ওটা পরিবার খাবে ওটা।
আর ধরটা পরিবার।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে পাঠা বলি দেওয়া হলো বা রঙ্কিনী দেবীর কাছে, সেটা কি নিরামিষ রান্না হয়, পেঁয়াজ রসুন ছাড়া
হ্যাঁ ওটাও এ পেঁয়াজ রসুন দিতে পারো তুমি।
দিতে পারে?
হ্যাঁ দিতে পারো।
আচ্ছা আচ্ছা। মানে এটা একটা বিষয়, আমরা যেমন বলি দিয়ে যদি সেই বলির মাংস রান্না করি, আমরা যেমন হিন্দুরা যদি বলির মাংস রান্না করি সেটা নিরামিষই রান্না করতে হয়, এখানে সেরকম কোনো ব্যাপার নেই।
না এটা কোনো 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 ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে তো এখানে আমাদের কি হচ্ছে তো, এটা মেয়ে ছেলে খেতে পারো, হ্যাঁ মেয়ে ছেলে খেতে পারে, আর ছেলেও খেতে পারে, ঘরে রাঁধতে নাই পারবে ঘর ভিতরে, বাইরে আবার খেতে পারো তুমি।
হুম হুম। ঘরে রাঁধতে পারবে না?
হ্যাঁ মেয়ে ছেলে খেতে পারো।
আচ্ছা, বাইরে রান্না করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস তুমি কাকেও দান করতে পারো টুকুন। হ্যাঁ প্রসাদ তো, হ্যাঁ প্রসাদ এইসব
আচ্ছা আচ্ছা। কিন্তু প্রসাদ পেঁয়াজ রসুনটা আমিষ বলে মনে ধরে না এখানে, তাই তো?
না এটা ধরে নাই, এটা এটা মানব।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জানার ছিল।
হ্যাঁ মানব এটা আর ইহা বটে, কি বুঝতে পারলেন। কেউ তো উপাস আছে, কেউ বলে তো উপাসে আমি এনে খাওয়া, আবার আবার তো বাইরে যায় খাবেন না।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ এই জিনিসটা এটা তুমি যে পূজা এই রসুন পেঁয়াজ খা এখন আসবে পূজা করবে, ওটা তোমার দাম নাই, কি বুঝো তুমি বাদে খেতে পারো পূজার, কি বুঝতে, হ্যাঁ খেতে পারো তোমার ওটা।
হুম। পরে খেতে পারো। মানে হিন্দু সমাজে যেটা আছে নিরামিষ খেয়ে পুজো করতে হয় এবং পুজোর মাংস নিরামিষ রান্না করতে হয়, সেরকম কোনো ব্যাপার এখানে নেই, তাই তো?
হ্যাঁ না হ্যাঁ
বেসিক্যালি মানে আসলে তো এই দেবীটা আদিবাসী সমাজের মধ্যেই জন্ম হয়েছে।
হুম শ্রদ্ধাদের হ্যাঁ জন্ম হচ্ছে।
এই দেবী জন্ম হয়েছে বলতে এই কথাটা বলা ভুল, একদমই বলা ভুল।
হ্যাঁ হুম হুম নে হুম
এই দেবীর মানে এরকম লোকগাথাটা, এই গাথার জন্ম, লোকগাথার জন্ম হয়েছে আদিবাসী সমাজের মধ্যেই, এবং এই দেবীও আদিবাসী সমাজের মধ্যেই আগে বেশি প্রচলিত ছিল, এখন মানুষ আছে।
হুম হুম এই যে মায়ের একটু সুরঙ্গ আছে না, ও মার ওখানে ওখানে ওই উপরে, হ্যাঁ সুরঙ্গ ওই উপরে, ওইটাতে রাস্তা আছে, কি বুঝলে, ওটা থেকে রাস্তা আছে।
সুড়ঙ্গ আছে কোথায়? হুম, আচ্ছা,
ওই জায়গাটা দেখলে তুমিও জানবে যে কি এটা মায়ের এটা গুফা, ওটা খালি বাঘ থাকে ওখানে।
এখনও থাকে?
মায়ের এখন বাঘ নাই খেয়ে, এখন মায়ের যাকে বলে সব লোকের ছলনা হইল না মানুষের, কি বলো, মানবীরা দেখলে যদি কোনো যদি জানোয়ার দেখে না, ও ছাড়বে না জানোয়ারকে, কি বুঝলে।
আচ্ছা, আগে গুহার মধ্যে বাঘ ছিল তাই তো?
হ্যাঁ আগে তো পুরো বাঘ,
আর এই জঙ্গলে কোন কোন প্রাণী আছে?
এখানে হাতি আছে বহুত।
হাতি প্রচুর আছে না?
হুম
আমরা আসার সময় একটু আগে দেখছিলাম একটা হাতির পায়ের ছাপ এই রাস্তার পাশে, বেশ।
হুম আমাদের এখানেও আছে, মন্দিরও আছে।
হুম,
আবার মন্দিরে ঘান্টি মারবে, কি বুঝতে পারলে। আবার যদি জল আছে না, ও টাঙ্কি থেকে হাতুড়াবে জল, আপনার ঝিটবে আর আপনার চলে যাবে, আবার কিছু করবে না।
জল দিলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ এখনও না আছে, আছে, হ্যাঁ হ্যাঁ এখনও বাঘ আছে, হ্যাঁ বাঘও আছে জঙ্গলে।
আচ্ছা, এখনো বাঘ আছে? মানে বাঘও আছে জঙ্গলে? আচ্ছা আচ্ছা
এখন তো বহুত জঙ্গল ভিড় হয়ে গেছে জঙ্গলটা।
আচ্ছা। তো এই দাদার কাছ থেকে অনেক তথ্য জানলাম এবং আপনারাও জানলেন অজানা তথ্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই তথ্যগুলো জেনে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছি তাহলে।
ঠিক আছে, একদম ঠিক আছে, জয় শ্রীরাম।
তো মা রঙ্কিনী বা মাতা রঙ্কিনী দেবীর মন্দির থেকে এখন বেরোচ্ছি। খুব ভালো লাগলো এখানে এসে, একদম মন শান্ত হয়ে যাওয়ার মতো একটা জায়গা। আদিবাসী সমাজের মধ্যে এই দেবীর অবস্থান এবং দেবীর জনপ্রিয়তা প্রচুর এবং খুব জাগ্রত দেবী বলে মনে করা হয়। আপনারা তো ভিডিওটা দেখলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা যারা অনেক বেশি দেখেন, বেশিরভাগই নন সাবস্ক্রাইবড, কিন্তু সাবস্ক্রাইব করলে আর একটু বেশি ভালো লাগে। তো পুরো মন্দিরের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।